এই ভিডিওটি সম্পূর্ণ বর্তমান প্রেক্ষাপট নিয়ে বানানো, তাই সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
কিরে বিল্টু, তরে মনে হইতেছে চিন্তিত লাগতেছে।
বাড়িতে গেছি আর মা বলতাছে এমনি আর কতদিন চলবো, চাকরি বাকরি তো করা লাগবো।
আর কয়দিন পরে কমিটি আসলে পরে তরে সেক্রেটারি বানাই দিমু। এখন আবার কিসের জন্য চাকরি বাকরির পিছনে দৌড়াবি? এতদিন অপেক্ষা করছোস, আর কয়টা দিন অপেক্ষা কর, ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়।
আচ্ছা ঠিক আছে, আপনি শুধু আমার দিকে একটু খেয়াল রাখলে হইব।
আব্বা এত ইমার্জেন্সি ডাকলেন, কিছু কইবেন নাকি? তোর রফিক কাকার লগে একটা কথা কইছি চাকরির ব্যাপারে, সে কইছে তোর নেতা থেকে একটা সার্টিফিকেট নিয়ে আসতে, এরপর সে তরে চাকরির ব্যবস্থা করে দিব। এই সময়ে চাকরি? আচ্ছা আগে আমি আমার নেতার সাথে একটু কথা বলে নেই। কথা কবি মানে এটা করাই লাগবো, এভাবে কি তোর দিন যাবো নাকি? দিন দিন বয়স কিন্তু বাইরে যেতেছে, এখন বাস্তবতা বুঝতে শিখ। এখন তো আমার বয়স বাইরে গেছে, এখন কি আর আমার পক্ষে সম্ভব সংসার চালান? এখন যদি নিজের একটা গতি করতে না পারোস তাহলে কিন্তু বাকি জীবনে অনেক কষ্ট করতে হইব। আচ্ছা বা ঠিক আছে, আমি যাই এখন। নেতা তো একদম মিঠা টাইপের লোক, তার কাছে তো কথার কোনো অভাব নাই। না জানি উনি আমারে কি দিয়া বুঝ দিয়া ফালায়। কিরে বাচ্চু, কিছু কবি নাকি? ইয়ে মানে লিডার, আপনার আমি কেমনে কমু? আমার আব্বা রফিক কাকার কাছে কয়া একটা চাকরির ব্যবস্থা করছে, এখন আপনার একটা সুপারিশপত্র লাগবো। তাহলে আপনি একটা আমারে সুপারিশপত্র দেন। পরে আমি যদি এখন সুপারিশপত্র দেই তাহলে ও তো এখন চাকরিতে ঢুকে যাইব, আর ও যদি চাকরিতে ঢুকে যায় তাহলে আমি আমার ভালো একটা কর্মী হারামো। যেমন করে হোক এটা ঘোরা দিতে হইব। বর্তমানে কি তোর চলতে অসুবিধা হইতেছে নাকি? পকেট খরচ লাগবো নাকি? না, যেখানে আপনি আছেন সেখানে অসুবিধা হইব কেন? আচ্ছা শোন, চাকরি তুই যেটাতে ঢুকবি এটা তোর বেতন কত হইব? 20,000, 25,000, 35,000? হ, এরকমই। আফসোস, তুই আমার পিছনে এত বছর সময় দেওয়ার পরে তুই মাত্র 20,000 25,000 টাকার বেতনের চাকরি করবি। আচ্ছা শোন, সামনের কমিটিতে তোরে আমি সভাপতি বানাই দিব, এখন চাকরির পেছনে সময় দেওয়ার কোনো দরকার নাই। এতটুকু ভরসা রাখ, যতদিন আমি আছি ততদিন তুই তোর নিজের নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই। আলহামদুলিল্লাহ, আপনার মতো নেতা পাইয়া আমি ধন্য। তুই কোনো টেনশন করিস না, এখন নিশ্চিন্তে বাড়িতে যা। বাড়িতে গেলে আব্বারে কি বুঝ দিমু? তোর বাপেরে তুই 9-6 বুঝাই দিস, আর যদি তুই না পারোস তাহলে আমার কাছে পাঠাই দিস.
আব্বু তাহলে এখন আমি কি করবো বলেন?
তুই অস্ট্রেলিয়া থেকে ঘুরে আয়, সামনে কমিটি দিব, এই কমিটিতে তোরে সভাপতি দায়িত্ব দিমু।
বাচ্চু ভাইয়েরও তো কইছেন সভাপতি বানাই দিবেন, তাইলে একই জায়গায় দুজনের সভাপতি কেমনে বানাইবেন?
আরে ওই ব্যবস্থা তো আমি করবো, ওরে কমু, ওরে সামনের কমিটিতে পদ দিমু, আর সামনের কমিটি আসতে আসতে ওর বয়স শেষ হয়ে যাইব।
আপনি যেহেতু ওনারে কমিটিতে রাখবেন না, তাইলে হ্যারে আশ্বাস কিসের জন্য দিলেন?
আরে বোকা, ওরে যদি আমি মিথ্যা আশ্বাস না দেই তাহলে ও তো আমারে তুই আর এক নেতারে ধরবো।
আব্বা, রাজনীতির এই চালবাজিতে আপনিই সেরা।
আরে বাবা, রাজনীতিতে চালবাজি না করলে এই রাজনীতিতে টিকা থাকা যাইব না।
কি রে, নেতা কইলো আমার সভাপতি বানাই দিব,
আর আমারে কইছে সেক্রেটারি বানাই দিব।
ওই জায়গায় নিজের পোলারে বানাইছে সভাপতি আর বন্ধুর পোলারে বানাইছে সেক্রেটারি, আর এখন আমরা দুইটাই জলে।
নেতায় আমগো দুইটারে এতদিন ব্যবহার করছে।
হ তুই ক, নেতার জন্য আমরা কি না করছি। সমাবেশ করার লিগা পোলাপান ভাড়া করে আনছি, ককটেল মারছি, আগুন ধরাই দিছি, সমাজের কাছে খারাপ হইছি, আর এখন শেষ সময় এসে আম করে শর্ট মেরা ফালাই দিছে।
চল নেতার বাড়ি চল, নেতারে জিগামু আমগো লগে এই অবিচার কি লিগা করলো।
আরে তোরা আইসোস নাকি? আয় আয় আয়, মিষ্টি মুখ কর। আপনি এতদিন আমাদের সাথে চালবাজি কিসের জন্য করলেন? এত বছর আমাদের এত আশা দিয়া শেষ পর্যন্ত আপনার নিজের পোলারে বানাইছেন সভাপতি আর বন্ধুর পোলারে বানাইছেন সেক্রেটারি, অথচ এই আমরা আপনার জন্য কি না করছি। আরে আমি তো চাই নাই কমিটি এমন হোক, আমার উপরের বড় নেতারা পছন্দ করে দিছে আমার পোলারে। এখন আপনি এইসব কইবেন আর আমরাও আপনার কথা বিশ্বাস করুম, তাই না? আপনার কাছে আইছিলাম একটা চাকরির সুপারিশ পত্রের জন্যে, আপনি আমার চাকরি থেকেও বঞ্চিত করলেন, আবার কমিটির পদে থেকেও বঞ্চিত করলেন। আমি তো এ কুলও হারাইলাম, ও কুলও হারাইলাম। আরে বাবা, এতদিন ধৈর্য ধরছোস, আর কয়েকটা দিন ধৈর্য ধর, সামনের বার তোদের নাম আসবো, এটা 100% নিশ্চিত থাক। আমি মাপ চাই আপনার কাছে, এত অনিশ্চয়তার ভিতরে আমার জীবন আমি আর রাখতাম না। আমার মা আমারে ঠিকই বলছিল।
হ্যাঁ, তোরে আর চাকরি দিছে। নেতারা তোদের মতো সহজ সরল ছেলে মেয়েদের ব্যবহার করে। ভালো মতো তাকায় দেখ, তোদের আগে যারা নেতাদের সময় দিছে তাদের মধ্যে কয়জনে চাকরি দিছে?
থাকেন আপনি আপনার রাজনীতি নিয়ে, অনেক তো সময় দিছে আপনার পিছনে, এখন নিজের ভবিষ্যৎ গড়া দরকার। আরে আরে, তোরা চলে গেলে পরে আমার কি হইব? আরে চান্দু, যাইবা যাও, মামলা যখন খাইবা তখন আমার পিছনে এমনি দৌড়াই আইবা।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়।